দীর্ঘ 9 বছর বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থাকাকালে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তার নেওয়া কার্যক্রম ও সংস্কারমূলক কর্মকাণ্ড দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আসুন এক নজরে জেনে নেই সরকারে থাকাকালীন দেশের জন্য হোসাইন মোহাম্মদ এরশাদের 100 অবদান। নাম্বার 1, 42টি মহকুমাকে জেলায় পরিণত করেন এরশাদ। এতে বাংলাদেশের জেলার সংখ্যা হয়ে ওঠে 64টি। নাম্বার 2, 1982 সালের 7 নভেম্বর থেকে 1983 সালের 7 নভেম্বর এর মধ্যে 460 উপজেলা পরিষদ সৃষ্টি করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 3, সব রাজনৈতিক দলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বব্যাপী উজ্জ্বল করেন এরশাদ। নাম্বার 4, এরশাদ ক্ষমতা গ্রহণের আগে অন্যান্য দেশের মতো বাংলাদেশের ও রোববার ছিল সাপ্তাহিক ছুটি। তিনি গরিবের হজ, জুমার নামাজকে প্রাধান্য দিয়ে শুক্রবারকে সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করেন। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা দেন পল্লীবন্ধু এরশাদ। নাম্বার 6, ক্ষমতা অধিগ্রহণের পর হোসাইন মোহাম্মদ এরশাদ মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ ও পানির বিল মওকুফ করেন। নাম্বার 7, বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা করেন সাবেক রাষ্ট্রপতি এরশাদ। এ ছুটির পরেই বাঙালিরা এ দিনকে আরও বর্ণিলভাবে উদযাপন করতে শুরু করে। নাম্বার 8, বিচার ব্যবস্থা সাধারণ মানুষের হাতের নাগালে পৌঁছে দিতে রংপুর, যশোর, কুমিল্লা, বরিশাল, সিলেট এবং চট্টগ্রামে 6টি হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 9, বিচার ব্যবস্থা দ্রুত করতে 1898 সালের ফৌজদারি দণ্ডবিধি এবং 1908 সালের দেওয়ানি কার্যবিধি সংশোধন করেন পল্লীবন্ধু এরশাদ। নাম্বার 10, বিচার ব্যবস্থাকে আরও বেগবান করতে প্রতিটি উপজেলায় মুনসেফ কোর্ট স্থাপন করেন এরশাদ। নাম্বার 11, চট্টগ্রাম পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। তার এমন পদক্ষেপের পরই বাণিজ্যিক শহরে উন্নয়নের ছোঁয়া বেগবান হয়। নাম্বার 12, নানা সময়ে পার্বত্য উপজাতিদের কেউ কেউ বিভিন্ন প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহী কাজে জড়িয়ে পড়েছিল। পরে তাদের অনেকেই আত্মসমর্পণ করেন। হোসাইন মোহাম্মদ এরশাদ এইসব আত্মসমর্পণকারী পার্বত্য উপজাতিদের সাধারণ ক্ষমা এবং পুনর্বাসনে বিশেষ সুবিধার ব্যবস্থা করেন। নাম্বার 13, গণমাধ্যমের জন্য জাতীয় প্রেস কমিশন গঠন করেন হোসাইন মুহাম্মদ এরশাদ। এছাড়া রেডিও ও টেলিভিশন একত্রীকরণের মাধ্যমে জাতীয় সম্প্রচার সেল গঠন করেন। নাম্বার 14, সরকার নিয়ন্ত্রিত দি বাংলাদেশ অবজারভার ও চিত্রালীতে পূর্ববর্তন মালিকানায় ফিরিয়ে দেন এইচ.এম. এরশাদ। নাম্বার 15, দৈনিক বাংলা, বিচিত্রা এবং বাংলাদেশ টাইমসের স্বাধীন ব্যবস্থাপনার জন্য দৈনিক বাংলা ট্রাস্ট ও বাংলাদেশ টাইমস ট্রাস্ট নামে দুইটি ট্রাস্ট গঠন করেন। নাম্বার 16, অবাধ ট্রেড ইউনিয়ন কার্যক্রম, যৌথ দর কষাকষির এজেন্ট নির্ধারণ এবং ট্রেড ইউনিয়নের নির্বাচনের অনুমতি দেন এরশাদ। নাম্বার 17, অধিক হারে বিদেশে চাকরিপ্রাপ্ত সুযোগ বৃদ্ধি এবং রিক্রুটিং এজেন্টদের হয়রানি বন্ধের অধ্যাদেশ জারি করেন এরশাদ। নাম্বার 18, বিদেশে চাকরির সুবাদ বৃদ্ধির লক্ষ্যে বয়েলস নামে একটি পাবলিক লিমিটেড কোম্পানি গঠন করেন এরশাদ। এর মাধ্যমে বাংলাদেশ থেকে বিদেশে অধিক হারে চাকরি প্রাপ্তির সুযোগ বৃদ্ধি পায়। নাম্বার 19, অধিকতর সুষ্ঠু ও ন্যায়সঙ্গত কর কাঠামো প্রবর্তন করেন এরশাদ। নাম্বার 20, জাকাত তহবিল ও জাকাত বোর্ড গঠন করেছেন এরশাদ। 2 কোটি টাকা বরাদ্দ দিয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট এবং বৌদ্ধ ও খ্রিস্টানের প্রত্যেকটির জন্য 1 কোটি টাকা বরাদ্দ দিয়ে দুটি পৃথক কল্যাণ ট্রাস্ট গঠন করেন। নাম্বার 21, দেশের উপজেলা ও গ্রাম অঞ্চলে স্বল্প সুদে গৃহ নির্মাণ ঋণের ব্যবস্থা করেন এরশাদ। এতে তার সময়ে উল্লেখযোগ্য হারে গৃহহীনদের মাথার নিচে চাঁদ জোটে। 1988 থেকে 1990 সালে সারা দেশে 568টি গুচ্ছগ্রাম স্থাপন করে 21,000 ছিন্নমূল ভূমিহীন পরিবারকে পুনর্বাসিত করেন। নাম্বার 22, এরশাদ কৃষকদের প্রতি সর্বদা সহনশীল ছিলেন, এজন্যই তিনি পল্লীবন্ধু। কৃষকরা যেন অর্থাভাবে চাষাবাদ করতে সমস্যায় না পড়েন সেজন্য কৃষি ঋণ বাড়িয়ে দেন তিনি। বেসরকারি পর্যায়ে শিল্প স্থাপনে উৎসাহ দিতে 33টি পাটকল এবং 25টি বস্ত্র মিল থেকে পুঁজি প্রত্যাহার করে সেগুলো বাংলাদেশি মালিকদের কাছে প্রত্যাবর্তন করেন এরশাদ। নাম্বার 24, নতুন শিল্পের মঞ্জুর দানে ওয়ান স্টপ সার্ভিস চালু করেন। ক্ষুদ্র কুটির ও হস্তচালিত তাঁত শিল্পের জন্য উৎসাহ প্রদান করেন। নাম্বার 25, বিদ্যমান দুটি কর্পোরেশনের পাশাপাশি জীবন ও সাধারণ বীমা ব্যবসা চালানোর অনুমতি দেন এরশাদ এবং চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ জোনের কাজ শুরু করেন।
নাম্বার 26, গাছ কাটার হার কমাতে ইটের ভাটায় কাঠের পরিবর্তে কয়লা ব্যবহারের উৎসাহ প্রদান করেন এরশাদ। এতে বহু ব্রিকফিল্ডে কাঠ পোড়ানো বন্ধ হয়। নাম্বার 27, কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত করতে নানামুখী কর্মসূচি হাতে নেন এরশাদ। নাম্বার 28, জনসংখ্যা নিয়ন্ত্রণে কার্যকর হোসাইন মোহাম্মদ এরশাদের উদ্যোগ চিরস্মরণীয়। তার আমলেই শুরু হয়েছিল পরিবার পরিকল্পনার কার্যক্রম। নাম্বার 29, উপজেলা পর্যায়ে 31টি শয্যা বিশিষ্ট হাসপাতালে 3 জন বিশেষজ্ঞ সহ 9 জন ডাক্তার নিয়োগ দিয়েছিলেন এরশাদ। নাম্বার 30, পল্লী এলাকায় 397 উপজেলার মধ্যে 333টি স্বাস্থ্য কমপ্লেক্সে নির্মাণ করা হয়েছে এরশাদের আমলে। নাম্বার 31, প্রতিটি ইউনিয়নে পরিবার কল্যাণ কেন্দ্র স্থাপন করে সেখানে ঔষধ ও কর্মচারী নিশ্চিত করেছিলেন পল্লীবন্ধু। নাম্বার 32, সারা দেশে 25,000 দায়কে প্রশিক্ষণের আওতায় আনেন। নাম্বার 33, সরকারি হাসপাতালগুলোতে ঔষধের জন্য বরাদ্দ 8,000 থেকে বাড়িয়ে 12,000 টাকা করেছিলেন এরশাদ। হোসাইন মোহাম্মদ এরশাদ বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দেন কৃষিতে। সেচের জন্য 1984 সালেই 17,300 গভীর নলকূপ, 1,02,600 অগভীর নলকূপ এবং 42,000 লো লিফট পাম্প বসান। নাম্বার 34, এরশাদের আমলে সেচ প্রকল্পাধীন চাষাবাদ বাড়ানো হয়েছিল দ্বিগুণ, যে কারণে ফসলের উৎপাদন বৃদ্ধি হয়। গমের উৎপাদন বৃদ্ধি হয়ে 5 গুণ বেশি হয়ে যায়। নাম্বার 35, সহজ শর্তে কৃষি ঋণ বিতরণ করেন এরশাদ। এ ঋণ নিয়ে কৃষকরা নতুন উদ্যমে চাষাবাদে নেমে পড়েন ও ফসল উৎপাদনে যুগান্তকারী সফলতা আসে। চট্টগ্রামে ইউরিয়া ও যমুনা তারাকান্দি সার কারখানা স্থাপন করেন। নাম্বার 36, সর্বজনীন বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তনে পদক্ষেপ নেন এরশাদ। এতে দেশে নিরক্ষরতার হার দূর কমতে থাকে। নাম্বার 37, প্রতি কিলোমিটার এলাকা বা 2000 মানুষের বসবাস এলাকায় একটি করে প্রাথমিক বিদ্যালয় নির্মাণ কাজ শুরু করেন এরশাদ। নাম্বার 38, শিক্ষাকে বাস্তবমুখী, বিজ্ঞানভিত্তিক এবং অর্থনৈতিক চাহিদার পূর্ণ উপযোগী হিসেবে ঢেলে সাজান এরশাদ। পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠ্য বই বিতরণ শুরু করেন এরশাদ।
নাম্বার 39, 4টি শিক্ষা বোর্ডের পরীক্ষা একই দিনে নেওয়া শুরু হয় এরশাদের আমলেই। এতে দেশব্যাপী শিক্ষা কার্যক্রমে একটি সমন্বয় সাধন হয়। নাম্বার 40, এছাড়াও প্রতিটি উপজেলায় একটি বালক ও একটি বালিকা বিদ্যালয় এবং জেলা সদরে একটি কলেজকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেন। নাম্বার 41, 21টি কলেজকে জাতীয়করণ করেন এরশাদ। 9টি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করেন তিনি। নাম্বার 42, হোসাইন মোহাম্মদ এরশাদ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা শিক্ষাক্ষেত্রে তার যুগান্তকারী অবদান। নাম্বার 43, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কলেজ শিক্ষকদের আর্থিক সুবিধা 70% বৃদ্ধি করেন এরশাদ। নাম্বার 44, 6টি বিশ্ববিদ্যালয় হল এবং 17টি কলেজে হোস্টেল নির্মাণ করেন। নাম্বার 45, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের নামে কোনো হোস্টেল নির্মাণ না করেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের নামে 2টি হোস্টেল নির্মাণ করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। নাম্বার 46, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দোতলা বাস সহ অতিরিক্ত বাসের ব্যবস্থা করেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করেন। নাম্বার 47, পে আজ you আন প্রকল্পে স্কুটার বরাদ্দ দিয়ে ছাত্রদের আয়ের ব্যবস্থা করেন। নাম্বার 48, কারিগরি শিক্ষা উন্নয়নে নানা কর্মসূচি নেন হোসাইন মোহাম্মদ এরশাদ। প্রাথমিক শিক্ষক নিয়োগে 50% নারীদের জন্য সংরক্ষণ করেন। মেয়েদের জন্য পৃথক ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করেন। নাম্বার 49, আন্তর্জাতিক ভাষা ইংরেজি বিষয়ে বাংলাদেশিদের দুর্বলতা কাটাতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করেন এরশাদ। নাম্বার 50, সড়ক পথে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক উন্নয়ন করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। 2 বছরে 206 উপজেলা সড়কে যোগাযোগের আওতায় আসে। ঢাকা মাওয়া বিকল্প সড়ক দ্রুততার সঙ্গে এগিয়ে যায় এরশাদের আমলে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নিম্নাঞ্চলীয় রাস্তা নির্মাণ করেন। ৮,০০০ কিলোমিটার পাকা সড়ক এবং ১৭,০০০ কিলোমিটারের বেশি কাঁচা রাস্তা নির্মাণ করেন। নাম্বার 53, চীনের সহায়তায় বুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণ করেন এরশাদ। এছাড়াও ছোট বড় ৫৮০টি সেতু নির্মাণ করেন তিনি।
নাম্বার 54, জাপানের সহায়তায় মেঘনা ও মেঘনা গোমতী সেতু নির্মাণের সম্ভাব্যতা চূড়ান্ত করেন এরশাদ। নাম্বার 55, খুলনা মোংলা ও কুমিল্লা চান্দিনা বাইপাস সড়ক নির্মাণ করেন এরশাদ। নাম্বার 56, সিলেট থেকে ভৈরব হয়ে ঢাকা সড়ক নির্মাণ করেন এরশাদ। নাম্বার 57, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি প্রবর্তন করেন এরশাদ। এই প্রকল্পের আওতায় গ্রামগঞ্জের রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করেন তিনি। নাম্বার 58, রেলওয়ের 30টি ইঞ্জিন, 1255টি মালবাহী বগি সংগ্রহ করেন এবং 106টি যাত্রীবাহী বগি সংগ্রহের উদ্যোগ নেন এরশাদ। নাম্বার 59, রেলওয়ে বোর্ড বিলুপ্ত করে রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিম অঞ্চল নামে দুটি সংস্থা গঠন করেন। নাম্বার 60, বিমান যোগাযোগ উন্নয়নের স্বার্থে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। নাম্বার 61, রাজশাহী বিমানবন্দরের কাজ সমাপ্ত করেন এরশাদ। নাম্বার 62, সিলেট ওসমানী বিমানবন্দর সম্প্রসারণ করেন এরশাদ। নাম্বার 63, চট্টগ্রাম বিমানবন্দরে বোয়িং ওঠানামার জন্য রানওয়ে সম্প্রসারণ করেন এরশাদ। নাম্বার 64, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল নির্মাণ করেন এরশাদ। নাম্বার 65, 60টি আধুনিক DC-10 থেকে 30টি বিমান ক্রয় করে বাংলাদেশ বিমান সমৃদ্ধি আনেন এরশাদ। নাম্বার 66, 212 কোটি টাকা ব্যয়ে 212টি উপজেলায় উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিত করেন এরশাদ। নাম্বার 67, এরশাদের আমলে 1983 সালের ডিসেম্বর থেকে বাংলাদেশ টেলিফোনের সরাসরি আন্তর্জাতিক ডায়ালিং করতে সমর্থ হয়। নাম্বার 68, 1983 সালে 78টি উপজেলায় 30 লাইনের মেগানেটো এক্সচেঞ্জ স্থাপন করেন এরশাদ। নাম্বার 69, আশুগঞ্জে 60 মেগাওয়াট শক্তি সম্পূর্ণ একটি বিদ্যুৎ উৎপাদন প্লান্ট চালু করেন এরশাদ। নাম্বার 70, চট্টগ্রাম, কাপ্তাই, বরিশাল, ঘোড়াশাল ও আশুগঞ্জে বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ করেন এরশাদ। নাম্বার 71, 126টি উপজেলায় বিদ্যুতায়নের কাজ শুরু করেন এরশাদ। 2 বছরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে 5000 মাইল বিতরণ লাইন নির্মাণ করেন। নাম্বার 72, বাখরাবাদ গ্যাস ক্ষেত্রের সঙ্গে তিতাস গ্যাসের সংযোগের জন্য 32 মাইল ব্যাপী 20 ইঞ্চি লাইন স্থাপনের কাজ শুরু করা হয় এরশাদের আমলে। নাম্বার 73, তিতাস গ্যাসের 6 নম্বর কূপ চালু এবং 7 ও 8 নম্বর কূপের সারফেস গ্যাদারিং ফ্যাসিলিটিস সংক্রান্ত দরপত্র আহ্বান করেন এরশাদ।
নাম্বার 74, সীতাকুণ্ডে কূপের খনন কাজ দ্রুততার সঙ্গে শুরু করেন এরশাদ। নাম্বার 75, জয়পুরহাটে কঠিন শিলাখনি এবং সিমেন্ট উৎপাদন প্রকল্পে অনুমতি দেন Ershad. National water master plan প্রণয়ন করেন এরশাদ। 1985 সালের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে তিস্তা বাঁধ প্রকল্প নির্মাণ এ এগিয়ে নেন। নাম্বার 76, মুহুরী ও মেঘনা দনাগোদা সেচ প্রকল্প নির্মাণ কাজ শেষ করেন তিনি। নাম্বার 77, মুজিবনগরে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন। নাম্বার 78, স্বল্প সময়ে সাভারে জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ সম্পূর্ণ করেন। নাম্বার 79, পুরনো গণভবনকে রাষ্ট্রীয় অতিথি ভবনে রূপান্তর করেন। নাম্বার 80, মেগা প্রকল্পের মাধ্যমে উপজেলা ও জেলা সদর দপ্তর নির্মাণ করেন এরশাদ। নাম্বার 81, কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর সম্প্রসারণ করা হয় হুসাইন মোহাম্মদ এরশাদের আমলে। নাম্বার 82, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ভবন সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন করেন এরশাদ। নাম্বার 83, সংসদ ভবন এলাকায় উন্নয়ন করেন এরশাদ। নাম্বার 84, রমনায় জাতীয় তিন নেতার মাজার নির্মাণ করেন। নাম্বার 85, জাতীয় ঈদগাহ ও সচিবালয়ের সামনে নাগরিক সংবর্ধনা কেন্দ্র নির্মাণ করেন এরশাদ। নাম্বার 86, নর্থ সাউথ ও ওয়ারিখাল রোড নির্মাণ করেন। নাম্বার 87, মিরপুর ও গুলশান পৌরসভাকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করেন। নাম্বার 89, উত্তরা ও বারিধারায় নতুন প্লট বরাদ্দ দেন তিনি। নাম্বার 90, পুরান ঢাকায় তিনটি খেলার মাঠ তৈরি করে দেন এরশাদ। নাম্বার 91, 280টি বিপণী বিশিষ্ট ধূপখোলা কমপ্লেক্স তৈরি করেন তিনি। নাম্বার 92, রাজধানীর কাঁচা বাজারগুলো ভেঙে আধুনিক ও বহুতলা বিশিষ্ট ভবন তৈরি করেন এরশাদ। নাম্বার 93, ফুলবাড়িয়া কেন্দ্রীয় বাস টার্মিনাল ভিড় কমাতে তেজগাঁও, গাবতলী ও যাত্রাবাড়িতে তিনটি বাস টার্মিনাল নির্মাণ করেন তিনি। নাম্বার 94, ঢাকায় এক ডজনের বেশি শিশু পার্ক নির্মাণ করেন এরশাদ। নাম্বার 95, যানজট নিরসনে ট্রাফিক সিগন্যাল চালু করেন এরশাদ। নাম্বার 96, মিরপুরে দ্বিতীয় জাতীয় স্টেডিয়াম এবং ইনডোর স্টেডিয়াম নির্মাণ করেন। নাম্বার 97, বনানীতে আর্মি স্টেডিয়ামে দেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে বিকেএসপি প্রতিষ্ঠান করেন এরশাদ।
খেলার জগতে এরশাদকে চিরস্মরণীয় করে রাখবে। নাম্বার 98, নাগরিক পানি ও বিদ্যুৎ লাইনের উন্নয়ন করেন এরশাদ। নগরীতে গ্যাস সরবরাহের ব্যবস্থা করেন। নগর ভবন ও পুলিশ সদর দপ্তর নির্মাণ করেন। নাম্বার 99, ঢাকা বন্যা বিরোধ বাঁধ নির্মাণ করে রাজধানীকে বন্যা থেকে রক্ষা করেন এরশাদ। সর্বশেষ 100 নাম্বার, নগর ভবন ও পুলিশ সদর দপ্তর নির্মাণ করেন হোসাইন মুহাম্মদ এরশাদ।